এই যে এগুলো হচ্ছে পাঁচ টাকা কেজি বলা হচ্ছে। আপনার প্রত্যাশা কেমন, কেমন হলে দেওয়া যাবে?
তিনশো।
তিনশো মানে সাড়ে সাত টাকা কেজি। আচ্ছা, সাড়ে সাত টাকা কেজি হলে বিক্রি আছে এই যে করল্লা। আপনারা কত করে কিনছেন আজকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে সাড়ে সাত টাকা কেজি পাইকারি। কত করে? তিরিশ টাকা। বলেন কি ভাই, পাইকারি আট টাকা দশ টাকা কেজি আর খুচরোতে তিরিশ টাকা। এই হলো অবস্থা। করলার দাম বেশি বিক্রি করতেছে, যেখানে আট টাকা দশ টাকা কেজি পাইকারি, না দশ টাকা বারো টাকা কেজি, আপনারা সেখানে তিরিশ বিক্রি করতেছেন, এটা অন্যায়। ঝিঙে পাইকারি হচ্ছে, খুব সুন্দর সুন্দর ঝিঙে। আচ্ছা, এগুলো কি নতুন গাছ নাকি? কত করে হচ্ছে এগুলো?
বারোশো।
কত?
বারোশো।
বারোশো, মানে তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আজকে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। এই যে দেখেন একেবারে সুন্দর সুন্দর ঝিঙে। এগুলো কোথাকার ঝিঙে?
এলা এই ছাপার।
সাপাহার। আচ্ছা আচ্ছা, আমাদের অঞ্চলে ঝিঙে আরো অনেক আগে শেষ। এগুলো কি পরে রোপণ করা নাকি?
হ্যাঁ, পরে
পরে। আচ্ছা আচ্ছা, পরে রোপণ করা। এই যে দেখেন এগুলো হচ্ছে তিরিশ টাকা কেজি পাইকারি। সুন্দর সুন্দর। বিক্রি হয়েছে না এগুলোই?
করছি।
ও হচ্ছে না।
আর এলা আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো পাইকারি বাজার চলছে। পাইকারি এগুলো হচ্ছে তিরিশ করে, পাইকারি তিরিশ, খুচরো পঞ্চাশ করে বিক্রি হবে। সুন্দর সুন্দর। দর্শক, করল্লা পাইকারি হচ্ছে কত করে জানিয়ে দিব। এই যে করল্লা ভাইজান কত করে হচ্ছে?
চারশো টাকা মন।
চারশো টাকা মন, মানে দশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা,
আপনার এটা চাওয়া। আর পাইকার কত বলে? দুইশো টাকা, মানে পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি।
দেখছেন দেখছেন কাহিনী, পাঁচ টাকা কেজি বলে এই যে করল্লা। আমরা কিনে খাই আড়াইশো গ্রামে পনেরো টাকা, আর এখানে পাইকারি হচ্ছে পাঁচ টাকায় এক কেজি। কি একটা কাণ্ড ভাই, হঠাৎ দাম কমে গেল না এরকমই বাজার?
না, হঠাৎ দাম কমে গেছে।
দাম কমে গেছে না? কারণ কি মনে হচ্ছে?
বৃষ্টির
বৃষ্টি। আচ্ছা, আকাশের পরিস্থিতি খুবই খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই জন্য মূলত হচ্ছে বাজারে সবজির দাম কম।
দাম কম।
এই যে এগুলো হচ্ছে পাঁচ টাকা কেজি বলা হচ্ছে। আপনার প্রত্যাশা কেমন, কেমন হলে দেওয়া যাবে?
তিনশো।
তিনশো মানে সাড়ে সাত টাকা কেজি। আচ্ছা, সাড়ে সাত টাকা কেজি হলে বিক্রি আছে এই যে করল্লা। আপনারা কত করে কিনছেন আজকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে সাড়ে সাত টাকা কেজি পাইকারি, সাড়ে সাত টাকা তবুও তো নিচ্ছে না, পাঁচ টাকা বলে। এই হলো অবস্থা। এই যে দেখেন করল্লার কিন্তু যক্ষা শুরু হয়ে গেছে, পাঁচ টাকা কেজি। দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ জেলার পত্নীতলা থানার হাটে অবস্থান করছি। দর্শক, আজকে কাঁচা সবজির পাইকারি দাম কেমন যাচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে বৃষ্টি হচ্ছে, তো কেমন দাম যাচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দর্শক, এখানে একটা পটল বিক্রি হয়ে গেল। আজকে মূলত পটলের দাম বেশি, এই যে হাইব্রিড পটল এগুলো। ভাইজান কত করে দিচ্ছেন?
দেয়নি ভাই এখনো, দাম দর হয়নি, দেখা যাক কি হয়।
এখনো দেন নাই। কত করে বলে?
পঁচিশ ছাব্বিশ টাকা করছে এখন,
পঁচিশ ছাব্বিশ বলে। আপনি কত নেবেন?
আমি তো কিছু বলিনি, এখন দেখা যাক। এখানে রেগুলার ভাবে দেই তো, দেখা যাক কি হয়।
কিছু বলেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ এরকম কিন্তু বাজারে যাচ্ছে। আগে যারা দিছে তারা কিন্তু কম দিছে, আঠারো বিশ বাইশ এরকম।
না ঠিক আছে, বাজার তো কাঁচামালের বাজার কেউ কমেও না, আমদানির উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমদানি তো অনেক কম এখন, পটলই নাই।
আজকে তো আমদানি পড়লি নাই ভিড়, কৃষক তো অবহাগা হয়ে গেছে এখন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এরকম সবাই বলতেছে, সবাই বলতেছে যে জমিতে পটল নাই।
জমিতে কোনো পড়ল নাই। এই যে দশ কাটা মাটিতে এই যে কয় মন পটল হবে?
কতটুকু হবে?
এই এক দেড় মনও হবে না, দশ কাটা মাটি
দশ কাঠা জমিতে রেগুলার ফলন হলে কেমন হতো?
তিন মন চার মন, তিন মন চার মন করে।
তিন চার মন। আর আপনার নাকি কত করে চাচ্ছেন আজকে?
হ্যাঁ, ষোলোশো,
ষোলোশো। আর পাইকাররা কত বলে?
চোদ্দোশো
চোদ্দশো। আপনি যাচ্ছেন চল্লিশ টাকা কেজি, আর ওনারা বলে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি।
তাহলে কত হলে দেওয়া যাবে মাছ বরাবর?
আমরা পনেরোশো হলে দিব।
পনেরোশো, মানে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি। আচ্ছা, সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি হলে দেওয়া যাবে। এগুলো এগুলো কি হাইব্রিড না?
হাইব্রিড
হাইব্রিড মানে মুখির ভিতর তো আপনার হাইব্রিডই ভালো, সিদ্ধ হয় ভালো, খেতেও সুস্বাদু।
সিদ্ধ হয় ভালো, মাটি জন্য সিদ্ধ হয় ভালো, মাটি হলে পলি মাটি হলে সিদ্ধ হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হয়, তারপরে হাইব্রিডই ভালো আমার জানা মতে। এই যেগুলো হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি হলে দেওয়া যাবে। আর ওনারা বলতেছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ বলছেন নাকি? দিচ্ছে না? আর একটু দেন সামান্য, আর দিবেন না? আচ্ছা, ধরে দিন।
জয়ালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বৃষ্টি হচ্ছে, আসলে অবস্থা খারাপ। আজকে হাটও খুব একটা ভালো মনে হয় হবে না, ক্রেতা মানে ইয়ে লোকজনই কম আসবে।
জয়ালি হয়, জয়ালি হয়। অনেক পাইকার পত্র আসেনি,
হ্যাঁ হ্যাঁ, আজকে কি দাম কম না বেশি? দাম কম না বেশি?
আজকে কম।
আজকে কম, এই যে পাইকার আসেনি এই জন্য না।
বাজারে আঠারোশো উঠছিল,
আঠারোশো উঠছিল, মানে পঁয়তাল্লিশ টাকা, আজকে পঁয়ত্রিশ বলা হচ্ছে, মানে কেজিতে দশ টাকা নাই। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এগুলা কিন্তু পাইকারি দাম, শুধু এগুলাই আনছেন না আর কিছু?
এক লাগি
মুখি কচুই। আচ্ছা, এই যেগুলো কিন্তু সাড়ে সাঁইত্রিশ হলে বিক্রি আছে, পাঁচশো টাকা, সাড়ে বারো টাকা।
করলে আনছিলাম, করলে দিলাম পাঁচশো টাকা করে, চারশো পাঁচশো চারশো পাঁচশো।
ভালো নাকি করলা?
এবারে করলে তো খরচই উঠবে না,
খরচে উঠবে না, এবার দাম কম না। আপনার বিক্রি হলো কিছু কিছু তিনশো টাকা মন।
করলা হয়েছে পাঁচ সাত টাকা।
আমরা কিনি সেদিন গত সোমবারে কিনলাম ষাট টাকা, আর আজকে পাইকারি বারো টাকা। ওল পাইকারি হচ্ছে বিশাল বিশাল ওল। আঙ্কেল কত করে হচ্ছে এগুলা? আঠারোশো হলে দিবেন, মানে পঁয়তাল্লিশ টাকা কেজি। পঁয়তাল্লিশ টাকা কেজি, বিশাল বিশাল ওল। এই যে দেখেন, পঁয়তাল্লিশ টাকা কেজি হলে বিক্রি আছে। আর আমরা খুচরোতে কিনি কিন্তু সত্তর টাকা কেজি ওল পাইকারি।
আপনি শেষ কেজি
ফুলকপি পাইকারি হচ্ছে। ভাইজান কত করে হচ্ছে? আশি টাকা কেজি পাইকারি।
আশি সত্তর।
এটা তো ভুয়া কথা বললেন ভাই, এটা তো ভুয়া কথা বললেন।
হুম, কত নেবেন?
আমি নিব না, আমি পাইকারি দাম শুনতেছি।
পাইকারি তো দিচ্ছি আমরা এটা।
যেখানে আপনার আশি টাকা তো খুচরা বিক্রি হয়।
বাজার বেশি আপনি আপনি জানেন না,
ও আজকে দাম বেশি। তাহলে আজকে কত করে চাচ্ছেন আজকে?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আশি টাকা করে, আশি টাকা কেজি পাইকারি। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। গত সোমবারে আমি খুচরো খুচরোতেই কিনছিলাম আশি টাকা কেজি।
গত সোমবারে ষাট টাকা কেজি পাইকারি বিক্রি করছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কোথাকার ভাই? রাজশাহী। সবাই কি রাজশাহী নাকি? মূলা রাজশাহী। আচ্ছা, কপি ও রাজশাহী। এই যে এগুলো হচ্ছে পাইকারি দাম কিন্তু। বেগুন কি আপনি নিছেন নাকি?
হ্যাঁ, সাতশো।
কত করে নিছেন? সাতশো। আজকে কি দাম কম নাকি?
হ্যাঁ, না পাইকারি হাজারও হয়েছে।
হাজারো হয়েছে, তেরোশো। কোয়ালিটি ভেদে তেরোশো। এটা কত? এটা সাতশো। তাহলে ইনি কম দাম পাইছে। আপনারটা তেরোশো, মানে কোয়ালিটি ভেদে। এটা সাতশো করে কেনা হয়েছে, আর ওই ভাইয়েরটা কিন্তু তেরোশো করে কিনছে উনি। আসলে কোয়ালিটি ভেদে পাইকারি হয়। সাতশো টাকা মন, মানে আপনার হচ্ছে সাড়ে সতেরো টাকা কেজি। হঠাৎ মনে হলো দাম কমে গেল। হঠাৎ বেগুনের দাম কি কমে গেল না বেড়ে গেল?
না বা তেরোশো চোদ্দশো তো এলা তো ও হাট থেকে বাড়ে।
ও, কয় হাট থেকেই না অন্যান্য দিকে দেখতেছি আঠারোশো দুই হাজার বিক্রি হচ্ছে। আঠারোশো দুই হাজার অন্যান্য জায়গায়, মানে আমাদের এখানে না, অন্যান্য জায়গায়, অন্য জেলাতে।
হয়,
তাহলে আপনি এটা কত করে নিচ্ছেন?
এটা নিয়েছি বারোশো, এটা নিয়েছি তেরোশো।
তেরোশো। তেরোশো মানে আপনার হচ্ছে সাড়ে বত্রিশ টাকা কেজি। আর আপনার ওই যে পটল
পটল ওই আটশো বা
আটশো বিশ টাকা কেজি। মুখি
তেরোশো। তেরোশো
তেরোশো। আচ্ছা, আর করলা
করলা হলো ছয়শো।
ছয়শো। আজকে দাম কম, পনেরো টাকা কেজি। আর আপনার এই যে শশা
শসা সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো। আর এই যে এটা বারোশো তিরিশ টাকা। এটা মানে স্থানীয় নাকি? স্থানীয় তার দাম বেশি, তাছাড়া বিশ টাকা করে তো হচ্ছে।
ভালো কালার দেখে দাম বেশি।
বুঝতে পারছি। না না না, এটার দাম কিন্তু কম আছে, ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু পাইকারি দাম, ভাই কিন্তু পাইকারি দাম জানালো। উনি খুচরোতেই বিক্রি করে, কিন্তু পাইকারি দাম কিন্তু জানিয়ে দেওয়া হলো। দর্শক, এটা হচ্ছে দেশি পটল, এগুলা হচ্ছে দেশীয় পটল। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই এই যে দেশিটা কত করে নিলেন?
এটা আঠারো থেকে বিশ টাকা কেজি।
আঠেরো থেকে বিশ টাকা কেজি। আর ভাই হাইব্রিডটা
হাইব্রিডটা গেল হাজার হাজার চল্লিশ।
হাজার হাজার চল্লিশ, মানে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ।
দর্শক ওই যে হাইব্রিড ওইটা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা কেজি। আর এই যে দেশি এটা হচ্ছে আঠারো বিশ টাকা কেজি। এই যে হাইব্রিডটা দেখাই, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ টাকা কেজি। আজকে মূলত হচ্ছে বাজার একটু বেশি, কারণ পটল এখানে আমদানি অত্যন্ত কম। একেবারে এই যে দেখেন চারপাশে দেখেন পটলই নাই, পটলই নাই, তার উপর আবার বৃষ্টি হচ্ছে, তো সেজন্য কিন্তু আসলে আজকে দাম বেশি। ভাই আজকে তো দাম বেশি না?
হ্যাঁ, আজকে বৃষ্টির কারণে মাল ওঠেনি।
মানে পটল নাই না বাজারে, ওই জন্য দাম বেশি।
না না বর্তমানে
গত সোমবারে কত ছিল ভাই?
হ্যাঁ, গত সোমবারে ছিল আপনি হলো সতেরো আঠারো ষোলো।
গত সোমবারে ষোলো ষোলো টাকা, আজকে ছাব্বিশ টাকা, মানে দশ টাকা কেজিতে বেশি। দর্শক এগুলো কিন্তু আসলে পাইকারি দাম, ওনারা আবার ট্রাক লোড দিবে। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়াল সালাম ভাই।
দর্শক এখানে পটলের দাম বেশি আজকে। আপনাদের অঞ্চলে কত বা আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বেগুন কত করে হচ্ছে ভাই?
বেগুন বারোশো টাকা মন।
বারোশো তিরিশ টাকা কেজি। বেগুনের দাম মনে হচ্ছে কম কম বৃষ্টির দিন।
বৃষ্টির দিন নয় আজকে, হাট ভালো লাগে না।
হ্যাঁ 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 হচ্ছে তিরিশ টাকা কেজি পাইকারি বেগুন। ঝিঙে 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 সতেরো কেজি।
ওটা দেখা আছে পনেরো কেজি, ওটা পনেরো কেজি আছে আমার হিসাবে।
কত করে বিক্রি হলো ভাই এটা? কত হলো ভাই এটা? আটশো আটশো টাকা মন, বিশ টাকা কেজি ঝিঙে। অনেক সুন্দর সুন্দর ঝিঙে। এই যে আজকে হচ্ছে সোমবার, আসলে বৃষ্টির কারণে সবজির দাম একটু কম, লোকজনও কম।